Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব কিছু বাংলা ছড়া। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। তো চলো আরও একবার পড়ি। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। তো চলো আরও একটি পড়ে নিই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চর নাই। তো চলো আরও একবার পড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চর নাই। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.